নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের পছন্দের কয়েকটি জিনিস যেমন লোহা, তিল এবং সর্ষের তেল কিভাবে দান করলে শনিদেব খুশি হবেন, আসুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনিদেব। শনিদেবের পুজো প্রত্যেক শনিবারে করা হয় সূর্য অস্ত যাবার পরে। শনিদেবের পুজো কখনোই সূর্য থাকাকালীন করতে নেই। শনিদেবের পুজো সবসময় সূর্য অস্ত যাবার পরে করা হয়। শনিদেবের পিতা হলেন সূর্যদেব এবং তার মাতা হলেন ছায়াদেবী। শনিদেব যে দেবতার ভক্ত, শনিদেব যার পুজো করেন তিনি হলেন স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেব শিব ভোলে বাবা। অন্যদিকে বলা হয় হনুমানজির আরাধনা করলে শনিদেবের খারাপ প্রভাব থেকে ভক্তরা অবশ্যই বাঁচে। কারণ হনুমানজিকে শনিদেব বলেছিলেন তার ভক্তদের ওপর কখনোই শনিদেব কুদৃষ্টি দেবেন না। শনিদেবকে অনেকেই অশুভ গ্রহ বলে আখ্যা দেন, কিন্তু শনিদেব কখনোই অশুভ গ্রহ নয়। শনিদেব কর্মফলদাতা। আমাদের যেমন কর্ম তেমন ফলই শনিদেব আমাদের দান করেন। কেউ যদি তার জীবনে খারাপ কাজ করেন, শনিদেব অবশ্যই তাকে দণ্ড দেবেন। সেই রকমই কোনো ব্যক্তি যদি ভালো কাজ করেন, শনিদেব অবশ্যই তার জীবনে উন্নতি দান করেন। এমনটাই শনিদেবের ফল। বন্ধুরা, আপনার জন্মছকে যদি শনিদেবের সাড়ে সাতি চলে অথবা শনির ঢাইয়া বা শনিদেবের মহাদশা, আমাদের মধ্যে অনেক ব্যক্তিরাই রয়েছেন যাদের জন্মছকে শনিদেব নিজস্ব স্থানে অবস্থান করছেন। শনির দশাতে এই সকল ব্যক্তিদের জীবনে খুবই খারাপ প্রভাব পড়ে, দারিদ্রতা আসে, আর্থিক অসঙ্গতি তৈরি হয়, আর্থিক দিক থেকে সমস্যা, এছাড়া রোগ শোক তো লেগেই থাকে। শনিদেবের পছন্দের লোহা, তিল এবং সর্ষে তেলের মাধ্যমে শনিদেবের খারাপ প্রভাবকে আমরা কিভাবে শুভ প্রভাবে রূপ দিতে পারব। শনিদেব লোহার জিনিস পছন্দ করেন এবং শনি পুজোতে লোহা বা স্টিলের জিনিস ব্যবহার করা হয়। সর্ষের তেলও শনিদেবের অত্যন্ত পছন্দের। শনিবারে সর্ষের তেলের মধ্যে লোহার আংটি চুবিয়ে রাখুন। এরপরে সেটিকে ভালো করে ধুয়ে নিয়ে ডান হাতের মধ্যমায় সেই আংটিটি ধারণ করুন। শনিদেবের খারাপ প্রভাবে যদি শারীরিক কষ্ট আপনার হয়ে থাকে, তাহলে সেই আংটির শুভ প্রভাবে আপনি সেই খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবেন।
শনিদেবকে প্রসন্ন করার জন্য সর্ষের তেলের দান হল অন্যতম প্রধান দান এবং শনিদেবের পুজোতে এর ব্যাপক ব্যবহার করা হয়। আপনি যদি সর্ষের তেল দান করতে চান অবশ্যই করুন, কিন্তু বন্ধুরা শনিবারে সর্ষের তেল কিনবেন না। অন্যদিন সর্ষের তেল কিনে শনিবারে সেটি দান করুন, তবে শনিবারে কোনো মতেই কিনবেন না। আরও একটি জিনিস, সেটি হলো শনিদেবের সঙ্গে সম্পর্কিত যে সকল বস্তু রয়েছে, লোহার বাসন হতে পারে সেটি আমরা রান্নার কাজে যেগুলো ব্যবহার করি, এছাড়া সর্ষের তেল, কালো ডাল, কালো তিল, এগুলো শনিবারে কিনবেন না। সপ্তাহের অন্যান্য দিনগুলি রয়েছে, সেই দিনগুলিতে কিনুন, শনিবারে কিনবেন না। শনিদেবের দুষ্প্রভাবের কারণে আপনার উন্নতির পথে যদি বাধা তৈরি হয়, সর্ষের তেলের একটি উপায় করতে পারেন। শনিবার সকালে লোহার পাত্রে সর্ষের তেল নিতে হবে এবং তাতে 1 টাকার কয়েন দিতে হবে। এরপর সেই তেলের মধ্যে নিজের ছায়া দেখতে হবে। তারপরে সেই তেলটিকে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করতে পারেন। যদি কোনো ব্যক্তি না পান তবে অশ্বত্থ গাছের তলায় রেখে আসতে পারেন, তাতেও সমানভাবে কাজ হবে। শনিদেবের খারাপ প্রভাবের কারণে আর্থিক সমস্যায় পড়লে কালো বিউলির ডাল এবং কালো তিলের একটি উপায় করতে পারেন। 5টি শনিবার আপনাকে উপায় করতে হবে, পরপর 5টি শনিবারে সন্ধেবেলা 1.25 কিলো কালো বিউলির ডাল এবং কালো তিল 1.25 কিলো নিতে হবে। যদি আপনি যে কোনো একটি দিতে চান, একটিও দিতে পারেন। কোনো ব্যক্তিকে দান করতে হবে। এরপরে আপনাকে শনিদেবের মন্দিরে প্রদীপ প্রজ্বলন করতে হবে। এই বিউলির ডাল যেটি আপনি দান করবেন সেটি শনিবারে নিজে কিন্তু একদমই খাবেন না, দানের জন্য এই ডাল কিনবেন। শনিদেবের প্রভাবকে ভালো করার জন্য আরও কিছু জিনিস আমরা দান করতে পারি, তার মধ্যে অন্যতম লোহার বাসন। শনির দশার কারণে বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হয় ব্যক্তিকে। লোহার বাসনের মধ্যে লোহার কড়াই, এছাড়াও চাটু দান করতে পারেন। কড়াই বা লোহার চাটু যেটি আপনি দান করবেন না কেন শনিবারে সন্ধেবেলা দান করুন। এছাড়া যেটি আপনি দান করবেন সেটি শনিবারে কিনবেন না, সপ্তাহের অন্য কোনো দিনে কিনুন। কালো কাপড় এবং জুতো শনিদেবের সঙ্গেই সম্পর্কিত। আপনি যদি ডাল, তেল অথবা লোহার বাসন দান করতে না চান, কালো কাপড় দিতে পারেন, কম্বল দান করতে পারেন এবং জুতো দান করতে পারেন। এতে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যারও ধীরে ধীরে সমাধান হয়।
শনিদেব সংক্রান্ত দোষ দূর করার জন্য ঘোড়ার নালও বিশেষ মাহাত্ম্য রাখে। তবে এই ক্ষেত্রে যে নাল আপনি ব্যবহার করবেন সেটি কিন্তু ঘোড়ার পায়ে যেন আগে থেকে ব্যবহার হয় বা লাগানো থাকে। নতুন নাল যেটি ব্যবহার হয়নি এমন নাল প্রয়োগ করবেন না। এই নাল ইউ আকৃতির হয় এবং এটি আপনার পরিবারের সদস্যদের ওপরে শনিদেবের আশীর্বাদ বর্ষণ করবে, গৃহে কলহ দূর করবে এবং আপনার সংসারে সৌভাগ্য নিয়ে আসবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।